বাংলাদেশে চলমান হিন্দু নির্যাতন, হিন্দু মেয়েদের বাড়ি থেকে তুলে নিয়ে গণধর্ষণ, হত্যা, তাদের সম্পত্তি লুণ্ঠন, বাড়িঘরে আগুন জ্বালিয়ে ধ্বংস করা, মন্দিরে অগ্নিসংযোগ ইত্যাদি বর্বরোচিত আক্রমণের প্রতিবাদ জানিয়ে শুক্রবার ফটিকরায় হিন্দু সমাজের উদ্যোগে আয়োজিত হয় বিক্ষোভ মিছিল ও পথসভা।
আজকে আমরা ফটিকরায় হিন্দু সমাজের পক্ষ থেকে বাংলাদেশে চলমান হিন্দু মন্দির ভাঙচুর, হিন্দু মেয়েদের গণ গণধর্ষণ শেষে হত্যা, হিন্দুদের সম্পত্তি লুটপাট, হিন্দুদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে ভিটে মাটি ছাড়া করা, হিন্দুদেরকে বাংলাদেশ ত্যাগ করে জবরদস্তি তাদেরকে বাংলাদেশ ছাড়তে বাধ্য করা এবং হিন্দু পুরোহিতদের, হিন্দু পুলিশদের, অর্থাৎ হিন্দু দেখে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা লীলা যেটা চলছে, এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে আজ ফটিকরায় এলাকায় আমরা সমস্ত হিন্দু সমাজের মানুষরা মিলে এখানে প্রতিবাদ জানিয়েছি। আমিও একজন হিন্দু হিসাবে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি এবং আমরা বাংলাদেশের এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি।